৩৬ ফিট বাই ৩৯ ফিটের জমির মধ্যে ৪টি বেডরুম, ৩টি বাথরুম, একটি কিচেন রুম, ২টি ব্যালকনি, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, একটি ফোর্স দিয়ে বাড়িটি সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, ১৪৬৯ স্কোয়ার ফিটের জায়গার মধ্যে খুবই সুন্দরভাবে দোতলা ফাউন্ডেশন দিয়ে এই নান্দনিক ডিজাইনটি ড্র করেছি। আলহামদুলিল্লাহ। আজকের এই প্রজেক্টে আমরা যেটি দেখব, বাড়িটি টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, 2D floor plan দেখব এবং সর্বশেষ এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা যাবে সেই খরচের হিসেবটি আপনাদের সাথে A to Z share করবো। তাই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন House ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, BSc in civil engineering. প্রিয় বন্ধুরা, বরাবরের মতন আরেকটি সুন্দর কমন একটি ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টটি করেছিলাম আমরা আলমগীর শেখ নামে মাদারীপুরের এক ভদ্রলোকের জন্য। ভদ্রলোকের ছেলে জনি শেখ, উনি ইতালি প্রবাসী। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন। আমরা পূর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম, আমরা ওনাদের জায়গায় যাই সাইট ভিজিট করে ওনার সব কিছু ডাটা উপাত্ত নিয়ে এসে আমরা ড্রয়িংটি করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, ওনার কন্ডাক্টরের সাথে কথা বলে আমরা কন্ডাক্টরকেও ঠিক করে দিয়েছি। বর্তমানে ওনার কাজ চলমান রয়েছে, সার্বক্ষণিকভাবে আমাদের সাথে যোগাযোগ অব্যাহত রেখেছে। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে একটা ভদ্রলোকের স্বপ্নকে বাস্তবায়নের জন্য আমরা একটু অংশীদার হতে পেরেছি। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা গিয়ে সাইট ভিজিট করে জমির পরিমাপ নেই, অথবা আমাদেরকে অনলাইনে জমির পরিমাপ দিয়ে থাকলে আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করি। বাড়িটির ফ্রন্ট ভিউ দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং নান্দনিকভাবে একদম প্রতিটি পয়েন্টে আমরা বারান্দা বলেন, ছাদ বলেন, ব্যালকনি বলেন, সব কিছুতে কিন্তু আমরা বিট করে দিয়েছি। খুবই সুন্দর নান্দনিক একটা ডিজাইন করেছি। প্রিয় বন্ধুরা, জনি ভাই উনি ইতালিতে থাকেন, বাবা মা বাড়িতে থাকেন, ওনাদের জন্য স্বপ্নের একটি বাড়ি করবেন। মেইন রাস্তার সাথেই ওনাদের এই বাড়িটি হবে। আলহামদুলিল্লাহ, আমরা দেখে আসছি, লোকেশনটা খুবই ভালো। আমাদেরকে খুব সুন্দর আতিথি পরায়ণ করেছেন, আমরা ওনাদের প্রতি ধন্য আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন আমরা এখন দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা, ছাদের উপরে একটা লুভারের ব্যবস্থা করেছি, ছাদে পেভমেন্ট টাইলসের ব্যবস্থা করেছি, প্যারাপেট ওয়ালের ডিজাইন বিভিন্ন অ্যাঙ্গেলে করা যেত, আমরা একটা নর্মাল ডিজাইন করে দিয়েছি। আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করেছি ইকোনমিক্যাল এবং টেকসই দুইটা দিক মাথায় রেখে যাতে ডিজাইনটি করা যায়। প্রিয় বন্ধুরা, একটি বাড়ি হচ্ছে একজন মানুষের সারা জীবনের স্বপ্ন, আর স্বপ্নটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমরা একটু অংশীদার হই। তবে আমাদের এই অংশীদারিত্বটাকেই আপনার বাড়িটিকে শত বছর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। আলহামদুলিল্লাহ। আপনি বিশ্বের যে প্রান্তে থাকুন না কেন, আমাদের ইউটিউব এবং ফেসবুক থেকে আপনি যেহেতু আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি চাইলে আমাদেরকেও ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনার জমির পরিমাপ দিয়ে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, এছাড়া আপনি যদি Modern House Design আজকে প্রথম হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি। সম্মানিত ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে আমার কথাগুলো মনোযোগ সহকারে দেখবেন, শুনবেন। এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। ৪ কর্নারে ৪টা বেডরুম রেখেছি, ৩টি বাথরুম, এক পাশে ২টি বাথরুম, আরেক পাশে একটি বাথরুম রেখেছি। আপনার মাঝখানে কিচেন রুম, কিচেন রুম দিয়ে পিছনে যাওয়ার জন্য হচ্ছে আপনার ব্যাক এক্সিট রেখেছি। ডাইনিং রুম রেখেছি আমরা, ড্রয়িং রুম রেখেছি, সামনে দুইটা ব্যালকনি রেখেছি। ব্যালকনির ডিজাইনটা অনেক চমৎকার করেছি, সেটা আপনারা অবশ্যই পূর্বে দেখেছেন। প্রতিটি রুমের ডাইমেনশন কেমন হবে, খুবই লাক্সারিয়াস রুম করেছি, খুব বড় সড়ো করেছি। ডাইমেনশন আমরা 2D প্ল্যানে দেখাবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, একজন মানুষের সারা জীবনের স্বপ্ন থাকে সুন্দর একটি বাড়ি করবে, একটা সুন্দর মেয়ে বিয়ে করবে, আর একটা গাড়ি কিনবে। তো এই আমরা তিনটেও মৌলিক উপকরণের মধ্যে আমরা একটা হচ্ছে বাড়ি করার ক্ষেত্রে আমরা সহযোগিতা করি। আমি বিএসসি ইঞ্জিনিয়ার, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আমি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সাইট ভিজিট করে থাকি, জায়গার ডাইমেনশন নিয়ে থাকি, মানুষকে কাজগুলো সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ জনি ভাই আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রেখেছেন, আমরা ওনার আস্থা এবং বিশ্বাসের সম্পূর্ণ মর্যাদা দেওয়ার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি সব কিছু মিলিয়ে কত টাকা খরচ যাবে, খরচের হিসাবটি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। একটু ধৈর্য সহকারে নিজের প্রয়োজন দেখুন। প্রথম কথা হচ্ছে আপনি যখন বাড়ি করবেন, সুন্দর জায়গা সিলেক্ট করবেন, নিজের প্রয়োজনে ড্রয়িং করে নেবেন, একজন ভালো ঠিকাদার নিয়োগ করবেন, মালামালগুলো সঠিক পরিমাণে পারচেস করবেন। প্রতিটি কাজ সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে প্রতিটি কাজ প্রতিটি পয়েন্টে অবশ্যই ইঞ্জিনিয়ারকে অবহিত করবেন। আপনি একটি কাজ যদি স্কিপ করে চলে যান, তাহলে আপনাকে মনে রাখতে হবে কোনো না কোনোভাবে আপনার লুজার হয়ে গেছেন। একজন ঠিকাদার সে সবসময় চেষ্টা করবে তার কীভাবে লেবার মিস্ত্রিকে সেভ করা যায়, কমানো যায়। সেটা করতে গিয়ে কাজের কোয়ান্টিটি করে ফেলবে, কিন্তু কোয়ালিটিটাকে সে স্কিপ করে যাবে। সেটা যাতে করতে না পারে সেজন্য আপনি একজন সবসময় দক্ষ ইঞ্জিনিয়ারকে তদারকিতে রাখবেন। আর সেই কাজটি Modern House Design করে থাকে। আপনার যদি ভালো লেগে থাকে আমাদেরকে, আলহামদুলিল্লাহ আপনি আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাকে ড্রয়িং এবং ডিজাইন প্রণয়ন করে দিতে। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটি করেছিলাম 36 ফিট 8 বাই 39 ফিট 6। টোটাল জায়গা নিয়েছি 1469 স্কোয়ার ফিট। রুমগুলো রেখেছি 14 feet by 13 feet, 14 feet by 13 feet, 12 feet by 13 feet, 14 feet by 14 feet. এই রুমটি বড় হবে, ওইখানে জনি ভাই নিজেই থাকবেন আমাদের যতটুকু ধারণা, এই জন্য ওনার জন্য রুমটা একটু 1 ফিট বড় করেছি আলহামদুলিল্লাহ। এই দুটি ব্যালকনি আমরা রেখেছি, একটি ফোর্স রেখেছি। বাড়িটির আউটলুকিংটা তো আপনারা দেখেছেন। এটা হচ্ছে 2D floor plan.
সব কিছু মিলিয়ে সুন্দর একটা পরিপাটি আমরা সাজানোর চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। আপনি যদি মনে করেন যে এই বাড়িটিকে আরও কাস্টমাইজ করবেন, নিজের মতো করে তৈরি করবেন, একটা প্রেয়ার হল অথবা স্টোর রুম বের করবেন, তাও আপনি বের করতে পারবেন, সমস্যা নেই ইনশাআল্লাহ। এই বাড়িটি কতটি কলাম লেগেছে, স্ট্রাকচারাল ডিজাইনে মাটির নিচে কত ফিট যেতে হবে, কলাম বলেন, বিম বলেন, সব কিছু একটা ডিটেলিং থাকে। প্রায় ৩০ থেকে ৪০টা ফেজ, যেটা structural, architectural, electrical, plumbing, 3D design আমরা দিয়ে থাকি। এই ফেজগুলো দেখে দেখে আমাদের ঠিকাদার বা কন্ট্রাক্টর সাহেব, মিস্ত্রি সাহেবরা কাজ করেন। কাজ চলাকালীন সময় আমরা সবসময় তদারকি করি, যেহেতু আমাদের ড্রয়িং আমরা দিয়েছি যাতে আমাদের ড্রয়িং অনুযায়ী কন্ট্রাক্টর সাহেব কাজ করতে পারে, সেজন্য আমরা সার্বক্ষণিক সহযোগিতা করতে পারি। আপনিও চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। সেজন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলেই আমাদের মার্কেটিং প্রতিনিধি আপনার সাথে কথা বলবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আলমগীর শেখ ভাইকে যেটা দিয়েছি ড্রয়িংটা, দোতলা ফাউন্ডেশন দিয়ে বাড়িটি একতলা সম্পূর্ণ ১৪৬৯ স্কোয়ার ফিটের জায়গার মধ্যে বাড়িটি কলাম পর্যন্ত কাজ করতে ৮,০৮,৪৮৩ টাকা খরচ পড়বে। ছাদ পর্যন্ত কাজ করতে এই বাড়িতে খরচ পড়ে ৫,১০,৬৯৯ টাকার। ইট, বালু, রড, সিমেন্ট, ফ্লোর ঢালাই, গাঁথনি, প্লাস্টার সহ খরচ পড়ে ৪,৫২,০০০ টাকা। নিয়ে আসছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ ১৭,৭১,০৬৩ টাকা, প্রায় ৬.৫ টনের মতন রড লাগবে। ফিনিশিং আইটেমের জন্য নিয়ে আসছি আরও ১২,৩৮,৯৬৬ টাকা। আমরা ঠিকাদারকে ধরেছি ২৭০ টাকা। সব কিছু মিলিয়ে ১৪৬৯ অলমোস্ট ১৫০০ স্কোয়ার ফিট জায়গার মধ্যে ৩০,১০,০০০ প্লাস টাকার মধ্যে আপনি কাজটি কমপ্লিট করতে পারবেন আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা চেষ্টা করেছি অথেন্টিক এবং পিওর ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এছাড়াও আমাদের কথার মাঝে যদি কোনো কিছু গ্যাপ থেকে থাকে আপনি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা আপনার যদি কোনো বিষয়ে জানার আগ্রহ থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে অন্য কোনো আকর্ষণীয় ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।